ইটনা, মিঠামইন এবং অষ্টগ্রাম অর্থাৎ হাওরের এই তিন উপজেলার যে সড়ক রয়েছে, অল ওয়েদার সড়ক, সেখান থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ আব্দুল মুহিত। আপনারা জানেন হাওর মানে পানি, পানি সারা যেদিকে যায়, আপনি যেদিকে তাকাবেন শুধু পানি আর পানি। কিন্তু বাস্তবতা এই মুহূর্তে আপনারা দেখছেন চারিদিকে বিস্তীর্ণ এলাকা সবুজে ছেয়ে গেছে, সবুজে পরিপূর্ণ হয়ে গেছে। সেটি এই এলাকার মানুষকে কিছুটা সময় কিছুটা সময় তাদেরকে স্বস্তি দিয়েছে, স্বস্তি দিচ্ছে। এটা যেমন সত্য, তেমনি এই ভারতের মেঘালয়, আসাম থেকে যে কোনো মুহূর্তে উজান থেকে যে পানি ঢল, এই হাওরের পানি যখন ঢুকতে শুরু করবে তখন এখানকার মানুষের দুর্ভোগ চরমে পৌঁছে যাবে। সেই অবস্থা, সেই অবস্থায় এই রাস্তাটি কিন্তু ডোবার কোনো সম্ভাবনা নেই। সেভাবে তৈরি করা হয়েছে, যাকে বলা হচ্ছে অল ওয়েদার সড়ক। আর সেই অল ওয়েদার সড়ক থেকে আপনাদের কাছ থেকে আবারও বিদায় নিচ্ছি, সৈয়দ আব্দুল মুহিত।